নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির দুর্দান্ত স্বাদের একটি রেসিপি বন্ধুরা। আর একবার এইভাবে বানিয়ে খেলে কিন্তু হাজার বার এইভাবে বানিয়ে খাবেন, এতটাই সুস্বাদু হয়। আর সব কিছুর সাথেই খেতে পারবেন, ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খাওয়া যাবে এই রেসিপিটা। আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে এই রেসিপি। আর এই রেসিপি দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, গরম গরম খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর তার জন্য দেখুন একটা ফুলকপি নিয়েছি, তবে ফুলকপির পরিমাণ বাড়ালে যেসব আমি উপকরণ এতে ব্যবহার করব তার পরিমাণগুলো কিন্তু অবশ্যই বাড়িয়ে নেবেন। আর ফুলকপির ফুলগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি, তবে খুব বেশি বড় সাইজ রাখবো না আর খুব বেশি ছোটও করব না, ঠিক মিডিয়াম সাইজ করে কেটে নেব। আর যেগুলো বড় বলে মনে হচ্ছে দেখুন সেগুলো কিন্তু আমি দু টুকরো করে নিচ্ছি। আর ফুলকপির এই বোটাটাও রেখে দেবেন, বোটাটাও কিন্তু কাটতে হবে না। আর অসাধারণ স্বাদের হয় বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, নতুন রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফুলকপিগুলো কেটে আমি খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে শুধু ধুলে হবে না বন্ধুরা, ফুলকপি খেলে অনেকের গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকে কিংবা এর মধ্যে অনেক পোকা থেকে থাকে। যদি কোনো পোকা থাকে সেই পোকাগুলো কিন্তু বেরিয়ে যাবে। তার জন্য আমি খানিকটা জল নিয়ে নিয়েছি একটি পাত্রে আর ওভেনে বসিয়ে দিয়েছি, আর খানিকটা লবণ দিয়ে দিয়েছি আর গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দিয়েছি। এবারে দেখুন জলটা কিন্তু আস্তে আস্তে গরম হচ্ছে আর ফুলকপিগুলোকে দিয়ে দিয়েছি। আর এই ফুলকপিগুলোকে আমি এই গরম জলের মধ্যে কিছুক্ষণ একটু ভাপিয়ে নেব। ঠিক জলটা গরম হবে তখনই ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতন রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন দশ মিনিটে দেখুন এই গরম জলে ফুলকপিটা রাখার জন্য ফুলকপিটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। আর ফুলকপি এইভাবে ভাপিয়ে নিলে ফুলকপি খেলে কিন্তু একদমই গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকে না। ফুলকপি খেলে কিন্তু অনেকেরই গ্যাস হয়, তাই এইভাবে ফুলকপিটাকে একটু গরম জলে হালকা করে ভাপিয়ে নিলে ফুলকপিটা কিন্তু গন্ধটা মুক্ত হয়ে যায় আর গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। দেখুন এই জলটা দিয়েই কিন্তু ফুলকপির গন্ধটা কেটে যায়। এবারে জল থেকে ফুলকপিগুলোকে ছেঁকে ছেঁকে আমি তুলে নেব। অল্প অল্প জল থাকলেও অসুবিধা হবে না, একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি দেখুন। এবারে দুই চামচ মতন বেসন আমি নিয়ে নিচ্ছি। প্রথমে এক চামচ দিয়েছি আর বেসনটাকে কিন্তু একটা চালনি দিয়ে চেলে নিচ্ছি আর ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি পুরো ফুলকপির ওপরে, এক জায়গায় যাতে দলা পাকিয়ে না থাকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন। আবার এক চামচ নিয়ে নিয়েছি, নিয়ে পুরো ফুলকপির মধ্যে এই বেসনটাকে কিন্তু আমি ভালো করে ছড়িয়ে দেবো। দিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, যেমন ফুলকপি নেবেন সেই হিসেবে কিন্তু মশলার পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবার হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ চানা মশলা আর হাফ চামচ দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি ঝালের জন্য, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। দিয়ে খুব সুন্দর করে সমস্ত কিছু কিন্তু মাখিয়ে নেব। ফুলকপির মধ্যে যেহেতু জল ছেড়ে ছেড়ে নিয়েছি, কিন্তু তবুও এর মধ্যে খানিকটা জল রয়েছে, আর এই বেসনটা কিন্তু সেই জলটা একদমই শুষে নেবে। দেখুন খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, ওই প্লেটটার মধ্যে মাখানো যাচ্ছিল না। আবারও দিয়ে দিলাম অল্প করে লবণ আর গুঁড়ো হলুদ দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নেবো। লবণটা দেওয়ার জন্য কিন্তু একটু জল ছাড়বে, তাতে অসুবিধা হবে না, বেসন দেওয়া আছে। এইবারে ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ফুলকপির পরিমাণ বাড়ালে বন্ধুরা ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। ডিমটা দিয়ে আবারও এই ফুলকপিগুলোকে খুব সুন্দর করে আমি মাখিয়ে নেবো ডিম দিয়ে। এইভাবে রেসিপিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে, আর যে ফুলকপি খায় না সেও কিন্তু এই রেসিপি চেয়ে চেয়ে খাবে। আর দেখুন খুব ভালো করে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। এটাকে আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন রেখে দেবো, যাতে ডিম আর মশলাগুলো এর মধ্যে ভালো মতন সেট হয়ে যায়। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট কিন্তু হয়ে গেছে। আর পাঁচ মিনিট পরে আমি আবার একটু নাড়াচাড়া করে ভালো করে মাখিয়ে নেবো। আর পাঁচ মিনিটে কিন্তু এই ফুলকপির মধ্যে যে মশলাগুলো লাগবে সেগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম খানিকটা সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ ফুলকপিগুলো একটু বেশি তেলে ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। দেখুন আপনারা চাইলে সর্ষে তেলও ব্যবহার করতে পারেন, আমি সাদা তেল দিয়েছি। এবার একে একে ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু লো ফ্লেমে একটু সময় নিয়ে ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। হাই ফ্লেম দিলে কোনো মতেই হবে না, তাতে কি হবে ফুলকপিটা পুড়ে যাবে, তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভালো করে ভাজা হবে না। কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। দেখুন এবার কালারটা কতটা সুন্দর হয়েছে। কালারটা কিন্তু একদমই লালচে রং ধরে গেছে। এবারে উল্টিয়ে দুটো পিঠ আমি ভালো করে ভেজে নেবো, আর যে দিকটা একটু হালকা থাকবে সেই দিকটাও উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে কিন্তু ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা এটা খেতে এত সুস্বাদু হয়, একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। একবার বানিয়ে খেলে কিন্তু মন ভরবে না, বারবার কিন্তু এরকম বানিয়ে খেতে ইচ্ছা হবে। আর দেখুন যেগুলো বেশি লাল হয়ে গেছে সেগুলো তুলে নিয়েছি, আর সাইড থেকে আবারও আমি একটা একটা করে ফুলকপিগুলো ম্যারিনেট করা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত কপিগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নেবো। একটু সময় লাগবে ভাজতে, লো ফ্লেমে ভাজতে হবে, খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়।
আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক দেবেন। দেখুন খুব ভালো করে আমি কিন্তু ভেজে নিয়েছি আর বাকি কপিগুলো এক ধার থেকে দিয়ে দিয়েছি। এইভাবে সমস্ত কপিগুলোকে আমি ভেজে নেবো। দেখতেই পাচ্ছেন একদম লালচে রং ধরে গেছে। খুব সুন্দর করে কিন্তু এইভাবে ভাজা হয়ে যাবে কপিগুলো। এবারে কপিগুলোকে আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো লবঙ্গ, একটা দারচিনি টুকরো ফোড়ন হিসাবে দিয়েছি, আর একটা তেজপাতা ফাটিয়ে দিয়েছি। দিয়ে এই ফোড়নটাকে কিছুক্ষণ একটু ভেজে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকেও লালচে রং ধরিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তেলের পরিমাণটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। সর্ষের তেল পছন্দ করলে অবশ্যই দিতে পারেন। এক ইঞ্চি সাইজের আদা আর ছটা আমি রসুনের কোয়া একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু এইগুলোকে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এবারে দিয়ে দিলাম টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে আবারও খুব সুন্দর করে কষিয়ে নেবো সব কিছু একসাথে। আপনারা চাইলে টমেটোর পেস্ট ব্যবহার করতে পারেন, কিন্তু এইভাবে ভেজে নিলে টমেটোটা পেস্টের মতনই হয়ে যাবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণ দেওয়ার জন্যে কিন্তু এইভাবে ভাজতে ভাজতে টমেটোটা একদমই ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। এবারে কিছু গুঁড়ো মশলার মধ্যে যোগ করব। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। গুঁড়ো লঙ্কাগুলো দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেবো আবারও। দেখতেই পাচ্ছেন এইভাবে খুব সুন্দর করে কিন্তু কষাতে হবে। এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই রেসিপিটা একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন। আবারও অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু কম মনে হচ্ছিল। এত সুন্দর স্বাদ হয় বন্ধুরা, বানিয়ে খেলেই বুঝতে পারবেন, দারুণ লাগে খেতে। সব কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর এবারে প্রয়োজন মতন জল আমি যোগ করে দিলাম, খুব বেশি জল কিন্তু দেব না। দেখুন এবারে নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। খুব ভালো মতন যখন এরকম ফুটবে তখন ফুলকপির টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে। কিন্তু খুব বেশি সময় আর রান্না করার দরকার নেই, অল্প সময় রান্না করলেই হবে। তবে এর মধ্যে আরও কিছু আমি উপকরণ যোগ করব। নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেবো লো ফ্লেমে। চার পাঁচ মিনিট রান্না করলেই হবে, খুব বেশি সময় আর রান্না করতে লাগবে না। দেখুন চার মিনিট পরে ফিরে এসেছি, নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা কিন্তু ভালো আসবে। যারা চিনি পছন্দ করেন না অবশ্যই বাদ দিতে পারেন। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো হাল হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছে। আর রেসিপিটা এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।